আজকে খুব সকাল সকালে মাছ কাটতে কুটতে বসে গেলাম। আমি পাঙ্গাস মাছ কখনো ডলাডলি করি না, ঠিক এভাবে চামড়া তুলে পরিষ্কার করে নিই। তবে পাঙ্গাস মাছের চামড়া তুললে একবারে ক্লিন হয়ে যায়, মাছের গায়ে কোনো কালচে ভাব থাকে না। মাছ কাটতেছি দেখা ভাইবেন না যে আজকে লাউ দেয়া মাছের রেসিপি করবো, না। হ্যাঁ, তবে লাউয়ের রেসিপিটাই রান্না করব, বাট একটু ভিন্ন রকম, ভিন্ন স্বাদে। প্রথমে পাতিলে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল। হ্যাঁ বন্ধুরা, মুসুরির ডাল ভালো মতো নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এ পর্যায়ে ভাজাভাজি শেষ হলে গরম পানি দিয়ে হালকা একটু গরম পানি দিব। তারপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণ রেখে দিব মশলাপাতির সাথে মুসুরির ডালগুলো কষানোর জন্য। এই তো কষানো শেষ। এ পর্যায়ে আমি আগে থেকে কুটে রাখা লাউগুলো এইখানে দিয়ে দিব। বন্ধুরা, লাউ কিন্তু আমার খুবই বেশি ভালো লাগে, আর লাউয়ের অনেক উপকারিতা। আর আমি আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করলাম, মুসুরির ডাল দিয়ে লাউয়ের রেসিপিটা, এটা একবার বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবা। একে তো লাউ যারা খেতে পছন্দ করো, এই নতুনভাবে রেসিপিটা ট্রাই করলে দেখবা খুবই টেস্টি আর এমন বেশি মজা যে পরিবারের সবাই বলবে বারবার রান্না করার জন্য। বরাবরের মতো আমাদের পরিবারেরও সবাই লাউ অনেক বেশি পছন্দ করে, বাট মিলন ছাড়া। তারপরে এই তো আমি আগে লাউ দিয়ে মুসুরির ডালটা কষিয়ে নিলাম, লবণটা চেক করলাম এবং গরম পানি দেওয়ার কারণে এটা তাড়াতাড়ি বলক এসে পড়ে। সামান্য আরেকটু লবণ দরকার ছিল, লবণটা দিয়ে দিই। এ পর্যায়ে আমার ডালটা প্রায় মুসুরির ডাল এবং লাউ দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম, হ্যাঁ, আমার লাউ সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি লাউয়ে বাগার দেওয়ার জন্য আমার সে ঐতিহাসিক ভাঙা কড়ার মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, সাথে শাহি জিরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা শাহি জিরা দিয়া ডাল বাগার দিবা কিংবা তরকারি বাগার দিবা, এত বেশি ঘ্রাণ আসে। এই দেখো তরকারিটার লুকটা একবার দেখো, মাশাআল্লাহ, খাইতে অনেক বেশি সুস্বাদু ছিল।